ফোনটা তো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Hi, hello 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 hello, কেমন আছেন? হাই হাই আপু, অনেক কিউট লাগছে তোমাকে। আল্লাহ আর বইলো না। বারোটা চোদ্দটা চোদ্দটা ড্রেসের শুট করে আসলাম মাত্র। এই তো স্যান্ডেল একটা অনেক সুন্দর লাগছে, thank you so much. Hello hello hello, আসসালামু আলাইকুম। I hope আপনারা আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন। আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে এবং আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। Hi, hello hello.
অল ক্লিয়ার আপু, thank you so much. Lutfunnesa আপু, thank you so much আপু, আপনি অনেক সুন্দর, thank you so much. আমি খুবই সুন্দর একটা থ্রি পিস পরে আছি, যদিও আজকে হচ্ছে আমার মিক্সড মিক্সড শুট ছিল। আজকে আমার পিআর প্লাস হচ্ছে আমার নিজস্ব পেজে সুন্দর সুন্দর থ্রি পিসের শুট ছিল এবং কালকেও আমি শুট করব ইনশাআল্লাহ। হাই হ্যালো আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। অনেক দিন অনেক দিন অনেক দিন পর, লিটারালি ঈদের পর আমি শোরুম থেকে আর লাইভই করিনি। সো আমি আছি বর্তমানে আমার চট্টগ্রাম আউটলেটে। চিটাগংয়েও কিন্তু অনেক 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 ডিসকাউন্ট চলছে এবং আজকে যে সুন্দর আপনার থ্রি পিসগুলো দেখাবো, থ্রি পিস বলতে হচ্ছে আনস্টিচ থ্রি পিসগুলো দেখাবো, সেগুলো সবগুলোই কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন, সবগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবং এগুলো হচ্ছে আপনার লোনের, ঠিক আছে, পাকিস্তানি লোনের, আপনার হচ্ছে এই প্রিন্টেড ডিজিটাল প্রিন্ট করা লোনের, এগুলো সবগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। টেন পার্সেন্ট ডিসকাউন্ট কত এগুলো? ওকে আচ্ছা হাই। এবং এগুলো কিন্তু আপনারা সুন্দর গিফট হিসেবেও নিতে পারবেন। আবার হচ্ছে আপনারা যারা ঈদে খুবই জমকালো কিছু পরতে চাচ্ছেন না, বা এই ঈদটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা ঈদ যায় আমাদের সবারই, সো আমরা সবসময় খুঁজি যে কমফোর্টেবল ড্রেস এই ঈদের জন্য। সো এই ঈদের জন্য একদম কমফোর্টেবল ড্রেস, ঈদের প্রথম দিনে যেই ড্রেসটা আমরা পরি সেই ড্রেসটা আমরা আজকে নিয়ে চলে এসেছি। হাই হ্যালো, গোটা বাংলাদেশে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি হয়ে থাকে, শুধু মাত্র হচ্ছে কি বলে আমাদের অনলাইনে না, আমাদের অফলাইনেও আছে। অফলাইনটা হচ্ছে রাজশাহীতে এবং চিটাগংয়ে। চিটাগংয়ের অ্যাড্রেসটা আমি বলে দিই, চিটাগং আমি যেখান থেকে লাইভ করছি সেখানকার অ্যাড্রেসটা হচ্ছে Chittagong Chawkbazar, Bali Arcade shopping mall level two, মানে তৃতীয় তলায়, শপ নাম্বার এগারো, ইয়েস। আর হচ্ছে রাজশাহীর যে লোকেশনটা আছে, রাজশাহী রানীবাজার ভাঙড়িপট্টির অপোজিটে হোটেল সুইচ ইন যেটা আছে সেটার অপোজিটে Art's of PiYa লেখা আছে, ঠিক আছে। হাই হ্যালো হ্যালো হ্যালো, আমি খুবই সুন্দর একটা কিউট ড্রেস পরে আছি। আচ্ছা আমার ড্রেসটা আপনারা অনেকেই দেখতে চাচ্ছেন, আমার ড্রেসটা আমি বলি, আমার ড্রেসটা হচ্ছে এটা, এই ঈদে পারফেক্ট একটা সামার ফ্রেন্ডলি ড্রেস এবং এটা হচ্ছে আমাদের এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে একটা। এখানে হচ্ছে সামনে এমব্রয়ডারি করা আছে, এটা হচ্ছে একদম পিওর আপনি স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছেন। আপনার পায়জামাটা হচ্ছে একদম রানী গোলাপি কালার এন্ড আমার জামাটা হচ্ছে হালকা মিষ্টি, মানে হালকা পিঙ্ক কালার একদম। এবং এখানে হচ্ছে আপনার সুন্দর করে কুচি কুচি দেওয়া আছে, এখানে সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ড্রেসটা এবং এটা কিন্তু আপনার জামা সিস্টেম, মানে ফ্রক সিস্টেম। আপনারা চাইলে পায়জামা ওড়না ছাড়া কুর্তি কুর্তি হিসেবে কিন্তু এটা খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন।
ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে যেটা না বললে না, যারা ম্যাটারনিটি মানে যারা হচ্ছে প্রেগনেন্ট আছেন তারাও কিন্তু এই সুন্দর ড্রেসটা নিয়ে নিতে পারেন, কারণ এই ড্রেসটা এখান থেকে এসে একদম ঢোলা, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার ড্রেসটা। আপু ড্রেসটা আসলে অনেক সুন্দর, thank you so much. আমি যে ড্রেসটা পরে আছি সেই ড্রেসটার প্রাইসটা আমি বলে দিই, এটা প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, একদম ফুল স্টিচ ড্রেস। এখন যেটা দেখাবো সেগুলো হচ্ছে আনস্টিচ, এবং ওই ড্রেসগুলো কিন্তু আপনারা গিফট হিসেবে এবং নিজে রেগুলার ইউজের জন্য একদম নিয়ে নিতে পারেন। এটাতে টেন পার্সেন্ট আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ফার্স্টে দেখায় সুন্দর একটা লেমন কালারের মধ্যে, এই যে দেখেন খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো সবগুলোর মধ্যে আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এটা প্রতিটার মধ্যে আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর করে দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে আপনার ফ্লাওয়ার গুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো ওড়নাগুলো খুবই সুন্দর। ওড়নাগুলো আপনার শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। শিফন না এটা, না কটন? কটনের মধ্যে আছে। আচ্ছা, একদম হালকা কটনের মধ্যে আপনারা পেয়ে যাবেন ওড়নাটা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার কামিজটা, এটা হচ্ছে আপনার কামিজটা এবং এটার সাথে পায়জামা পেয়ে যাবেন, একদম এক কালারের একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, একদম প্যারট গ্রিন কালারের মধ্যে, পিওর কটনের মধ্যে পায়জামাটা পেয়ে যাচ্ছেন এবং এগুলো হচ্ছে লন লন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার লোন কাপড়টা এবং এটার সাথে আপনি সুন্দর একটা কটনের ওড়না পেয়ে যাবেন। দাও খুবই সফট একটা ওড়না পেয়ে যাচ্ছেন। ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস, আসলেই অনেক সুন্দর। Thank you so much, wow, thank you, thank you so much. So এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা এবং এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটাও আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে, সরি স্ক্রিন প্রিন্ট না, এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে। ওড়নাটা কিন্তু বেশ বড়, ওড়নাগুলো কিন্তু বেশ বড়। আমার প্রতিটা থ্রি পিসের ওড়না সবসময় বড় হয়, ঠিক আছে? আমার থ্রি পিসের প্রতিটা ওড়নাই হচ্ছে সবসময় অনেক বড় হয়। সো এটা হচ্ছে নিচের পোর্শনে, ওড়নাটা নিচের পোর্শনের পার্টটা, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। এগুলো আপনার রেগুলার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই। এটা রেগুলার প্রাইসটা হচ্ছে তেরোশো আশি টাকা ছিল, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট করি কত, বারোশো চল্লিশ টাকায় চলে এসেছে। এটা আপনারা আমার অনলাইন থেকেও নিতে পারবেন, এটা হচ্ছে আমার আউটলেটে এসেও নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমার চট্টগ্রাম আউটলেটে অ্যাভেলেবেল আছে, রাজশাহী রাজশাহীতে অ্যাভেলেবেল আছে কিছু কিছু। আচ্ছা, হাই, ড্রেসটা অনেক সুন্দর, thank you so much, big fan, thank you, thank you so much. So এটা হচ্ছে একটা ড্রেস এবং আমি এখন যতগুলো দেখাবো সবগুলোই হচ্ছে আপনি ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। ড্রেসটা অনেক সুন্দর, thank you.
আপু তোমার কাছে ইনার আছে যে জামাগুলো স্লিভ নেই ওগুলো? না আপু, ইনার নেই আমাদের কাছে। সিটিজিতে কখন আসবে? সিটিজি থেকে আমি লাইভ করছি আপু, আমি চট্টগ্রাম আউটলেট থেকে লাইভ করছি। অনেকদিন পর চিটাগংয়ে এসেছি এবং আমি সেই ঈদে এসেছিলাম, আর আসা হয়নি। এখন আরেকটা ঈদ চলে আসলো, তাই আপনাদের সাথে দেখা করার জন্য চলে আসছি। অনেকদিন পর তোমার দেখা পেলাম। হ্যাঁ, অনেকদিন পর আমি নিজেও লাইভে আসছি। তারপর দেখায় একটা সুন্দর পিঙ্ক কালার। যে পিঙ্ক কালারটা আমি পরে আছি সেই পিঙ্ক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে এবং সামনের দিকে ডিজিটাল প্রিন্টটা জাস্ট দেখেন, কালারটা হচ্ছে হোয়াইট কালার এবং পিঙ্ক কালারের মধ্যে কম্বিনেশনটা করা হয়েছে। এবং নিচের পোর্শনটা আমি দেখিয়ে দিই, নিচের পোর্শনও কিন্তু সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। হুম, তোমার পরাটা প্রাইস কত? আমি যেটা পরাচ্ছি এটা হচ্ছে একটা স্টিচ ড্রেস, এটার প্রাইস হচ্ছে আমাদের ছাব্বিশশো পঞ্চাশ টাকা যে ড্রেসগুলো আছে সেগুলো, ঠিক আছে। তো এটা হচ্ছে আপনার ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসটা। এটার সাথে সুন্দর আপনি একটা প্যান্ট পায়জামা পেয়ে যাচ্ছেন। এইগুলো কাপড়গুলো এত সফট, এত সফট, পরলে এত আরাম পাবেন আপনারা। সো এটা হচ্ছে আপু আপনার পায়জামার কাপড়টা, ঠিক আছে। এবং নিচে হচ্ছে আমি ইয়াটা দেখিয়ে দিই, নিচে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা। স্লিভসটা আপনি চাইলে ফুল স্লিভসও বানাতে পারবেন, আবার আপনি চাইলে থ্রি কোয়ার্টার স্লিভসও বানাতে পারবেন। এবং এটা চাইলে কিন্তু আপনি এই যে এরকম কি বলে এটাকে, কি মা, হ্যাঁ মাইক হাতা, মাইক হাতা, এটাকে মাইক হাতা হিসেবেও বানাতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এবং এটার সাথে যদি একটু লেস টেস দিয়ে বসান তাহলে আরো বেশি সুন্দর লাগবে। এখন দেখায় হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা হচ্ছে খুবই সুন্দর একটা কালার, আকাশি কালারের মধ্যে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে আকাশি কালারের মধ্যে। এত সফট কাপড়টা। আপনারা যারা চিটাগং এবং রাজশাহী আছেন অবশ্যই আমাদের আউটলেটটা ভিজিট করে আপনারা হচ্ছে কিনতে পারবেন, কারণ আপনারা যারা সামনাসামনি দেখবেন তারা আরো বেশি প্রেম পড়ে যাবেন, কারণ এটা কোয়ালিটি অনেক ভালো, প্লাস হচ্ছে এটা অনেক বেশি সফট, এই গরমের জন্য পারফেক্ট। ড্রেসটা অনেক সুন্দর, thank you. কালকে থেকে শোরুমে, জি জি আমি শোরুমে থাকবো, কালকেও থাকছি, পরশু দিনও থাকবো, কিছুদিন আছি আমি শোরুমে, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। ওড়নাটা নিচেও কিন্তু সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং পায়জামার কাপড়টা হচ্ছে আপনার এটা। ওকে, সো এটা প্রাইস পড়বে আপনার আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্ট বারোশো চল্লিশ টাকা। আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্ট বারোশো চল্লিশ টাকা। এখন যেটা দেখাবো এটা খুবই সুন্দর, একদম চকলেট এবং ব্ল্যাক কালারের মধ্যে, চকলেট এবং ব্ল্যাক কালারের মধ্যে আমি এখন দেখাবো আপনাদেরকে।
এই ড্রেসটা ড্রেসটা খুবই সুন্দর আর বেশ এলিগেন্ট একটা ড্রেস। ড্রেসটা যখন আপনি বানাবেন খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা, এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা ফুললি ডিজিটাল প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটাও অনেক গর্জিয়াস, মানে গর্জিয়াস বলতে কি খুবই সুন্দর করে দেওয়া আছে। ব্যাক পোর্শন হচ্ছে ব্ল্যাক কালার এবং সামনের পোর্শনটা হচ্ছে আপনার চকলেট কালারের মধ্যে। দেখেন ডিজিটাল প্রিন্ট করাটা, ফ্লাওয়ারের সিস্টেমে ডিজিটাল প্রিন্ট করা। এবং এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা। এবং এটার বডি আপনি চুয়ান্ন পর্যন্ত করতে পারবেন না, চুয়ান্ন পর্যন্ত বডি সাইজ আপনারা বানাতে পারবেন। প্রাইস কত এগুলোর আপু? এগুলো সবগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপু পড়ে যাবে আপনার বারোশো চল্লিশ টাকা। এগুলো সবগুলো টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনি বারোশো চল্লিশ টাকায়, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা। এখন স্লিভস এর কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিই। নিচের পোর্শনও কিন্তু আপনি সুন্দর এই যে দেখেন স্ক্রিন প্রিন্টটা পেয়ে যাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়টা। স্লিভসটাও সেম আপনি মাইক হাতা দিয়ে বানাতে পারবেন, খুবই সুন্দর লাগবে। এটা হচ্ছে স্লিভস এর কাপড়টা, ওকে। এন্ড ব্ল্যাক কালারের একটা প্যান্ট পায়জামা যদি করে নিতে পারেন তাহলে তো খুবই ভালো। আহ আপু তোমার পরার ড্রেসটার প্রাইস কত? আমার পরার ড্রেসটার প্রাইস আপু ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্টিচ ড্রেস, আমাদের এক্সক্লুসিভ ড্রেসগুলোর মধ্যে একটা। এবং এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে। ওড়নাটা দাও, ওড়নাটাও খুবই সফট। আল্লাহ, ওড়নাগুলো এত সুন্দর, এটা কেউ না নিলে আমি নিয়ে নিবো। খুবই সুন্দর একটা ড্রেস। এবং ওড়নাটার মধ্যে দেখেন ওড়নাটা কি সুন্দর করে নিচের দিকে স্ক্রিন প্রিন্ট গুলো করা আছে, কি সুন্দর কালারফুল ওয়েতে, এবং এটার সাথে একদম পারফেক্টলি গিয়েছে। এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা, ওকে। এই ড্রেসটা প্রচন্ড সুন্দর, আমি জানি এই ড্রেসটাই সবার ফার্স্টে স্টক আউট হবে। এই ড্রেসটা প্রচন্ড সুন্দর এবং বেশ ক্লাসি, পরলে খুবই সুন্দর লাগবে এবং পরলে বোঝা যাবে না যে বারোশো চল্লিশ টাকা দিয়ে এত সুন্দর ড্রেস হতে পারে, ওকে। আর পানি দিও তো আমাকে একটু। হাই হ্যালো আপু, তোমার ড্রেস তোমার পরার ড্রেসটা কি রাউন্ড? জি আপু, আমার পরার ড্রেসটা হচ্ছে একদম রাউন্ড। এই যে আমার পরার ড্রেসটা একদম রাউন্ড। এটা আজকে শুট করেছি তো তাই এটা পরে আছি। আজকে আমি চোদ্দটা ড্রেসের শুট করেছি, তার মধ্যে এটা একটা। তো এটা হচ্ছে আল্লাহ, এটা কালারটা একদম, এটা কিন্তু অনেক হালকা, এখানে ডিপ লাগছে কেন? এখানে ব্লু হয়ে গেছে। এটা কিন্তু আপনার ল্যাভেন্ডার কালার, এখানে ব্লু কালার লাগতেছে কেন? এটা মারা, হ্যাঁ কারণ এটা দেখ দেখ ইয়াটাতে ব্লু কালার লাগতেছে না, এটা হচ্ছে মানে পাউডারিশ টাইপের ব্লু কালার, বাট এটা কিন্তু যতটা ডিপ দেখাচ্ছে এরকম ডিপ কিন্তু না, আগে থেকে বলে দিচ্ছি, লাইভে আমি বলে দিলাম। এটা কিন্তু একদম সেম কালারটা আসতেছে না লাইভে, কেন যে আসতেছে না আমি জানি না, বাট কালারটা হচ্ছে একদম মানে পাউডার ব্লু কালার বা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার, মানে একটু ডিপ ল্যাভেন্ডার কালারের মধ্যে মিক্সচার আছে যেটা, সেটা ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। ড্রেসের মধ্যে আপনার আমি দেখিয়ে দিই, এখানে স্ক্রিন প্রিন্ট করা আছে, স্ক্রিন প্রিন্ট বলছি সরি, ডিজিটাল প্রিন্ট। আমি স্ক্রিন প্রিন্টের অনেক লাইভ করেছি, তো ডিজিটাল প্রিন্টের এই ফার্স্ট টাইম লাইভ করছি। সো এইটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টটা করা আছে এবং এখানে হচ্ছে আপনার যে খেজুর গাছের মতো দেওয়া আছে, খুবই সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখায় দেয়, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মতো করে দেওয়া আছে, হ্যাঁ চুনরি ডিজাইনের মতো করে দেওয়া আছে। কালারটা কিন্তু খুবই হালকা, আমি যা যতটুকু হচ্ছে আপনারা লাইভে দেখছেন সেরকম কিন্তু কালারটা না, ঠিক আছে? কালার কিন্তু বেশ হালকা এটার। সো এটা পিকচারসও সেম আসবে কিনা আমি জানি না, বাট কালার কিন্তু হালকা, আপনাদেরকে বারবার বলছি কালার নিয়ে কিন্তু পরে আমাদের সাথে মানে একটু বার্গেনিং করবেন না। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ওকে। এবং এটার সাথে পেয়ে যাচ্ছে একদম রয়্যাল ব্লু কালারের একটা প্যান্ট পায়জামা, প্যান্টের কাপড়। হ্যাঁ, আপনি এটা সালোয়ার বানাতে পারেন, এটা প্যান্ট কাটিং পায়জামা বানাতে পারেন, বা আপনাদের ইচ্ছা মতো আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এটা আমি ওড়নাটা দেখিয়ে দিই, ওড়নাটাও হচ্ছে সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, এই যে খুবই সুন্দর ওড়নাটা। I think দূরে গেলে বোঝা যাচ্ছে কালারটা, ঠিক আছে? সো এটা হচ্ছে আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোশো চল্লিশ টাকা। আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন বারোশো চল্লিশ টাকা। আপু তোমার পিছনে ড্রেসগুলো দেখাও, এগুলো ড্রেস অলরেডি আপলোড করা হয়েছে আপু, তোমরা দেখতে পাবা, তোমরা দেখে নাও তাহলেই হবে। এটা তো অনেক আগের ড্রেস, আগের বলতে হচ্ছে এটা আমরা তিনবার না চারবার রিস্টক করিয়েছি এই ড্রেসটা। আর এগুলো হচ্ছে সব স্ক্রিন প্রিন্ট। আর এটা হচ্ছে আমার কুর্তি, কুর্তিটা আজকে আপলোডও করা হয়েছে, কালকে শুট করা হয়েছে, আজকে আপলোড করা হয়েছে। আরেকটা সুন্দর আপনি ডিজিটাল প্রিন্ট দেখে ফেলছেন, এই যে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, এটা খুবই সুন্দর করে নিচের পোর্শনটা দেওয়া আছে। আপনারা চাইলে এটা একটু ঢোলা করে বানাবেন, পাকিস্তানি স্টাইলে ঢোলা করে বানাবেন, হাতগুলো একটু ঢোলা করে বানাবেন, খুবই সুন্দর লাগবে দেখতে। এবং এনাফ বডি সাইজ আছে, চুয়ান্ন বডি পর্যন্ত আপনারা করতে পারবেন, এনাফ বডি সাইজ আছে কিন্তু এগুলোর মধ্যে। ওকে, সো এটা হচ্ছে ড্রেসটা। হাতার কাপড়টা আমি দেখিয়ে দিই, মানে স্লিভসের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিই।
এই এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, অনেক সুন্দর, অনেক সুন্দর এবং এত কমফোর্টেবল, এই সামারে একদম পারফেক্ট, সামার ফ্রেন্ডলি ড্রেস যেটা বলে, সামারে একদম পারফেক্ট। তারপর হচ্ছে সুন্দর আপনি একদম ব্লু কালারের মধ্যে, রয়্যাল ব্লু কালার যেটা বলে, রয়্যাল ব্লু কালারের মধ্যে পায়জামা কাপড়টা পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না। ওড়নাটাও হচ্ছে আপনার সুন্দর করে, এটা কি সানফ্লাওয়ার, সানফ্লাওয়ারের মতো আপনার ফুল করে দেওয়া আছে, ঠিক আছে? খুবই সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। ঠিক আছে, এটা আফটার ডিসকাউন্ট পড়ে যাবে আপনার বারোশো চল্লিশ টাকা। পানিটা দাও তো। এরপর দেখাবো একটা অনিয়ন কালারের মধ্যে। আপনার পরাটা দেখেন, আমার পরাটা ফার্স্ট টাইমে দেখিয়ে দিয়েছি আপু। আমি I know আমাকে অনেক টায়ার্ড লাগতেছে, ক্লান্ত, আমি অ্যাকচুয়ালি টায়ার্ড এবং মানে অনেক কোমর টোমর সব ধরে গেছে, কারণ হচ্ছে আমি অনেকগুলো শুট করে আসলাম এই গরমের মধ্যে, অনেক ঘামছি, অনেক কিছু। আমি লাইভ করে কিছুক্ষণ থেকে তারপর চলে যাব। এটা দেখেন একদম অনিয়ন কালারের মধ্যে সামনে সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্টটা করে দেওয়া আছে এবং এইখানেও নিচের পোর্শনও সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা করে দেওয়া আছে, ঠিক আছে? এটা স্লিভসের হাতা, স্লিভসের কাপড়টা আলাদাভাবেই দেওয়া আছে। এটা খুবই সুন্দর এবং বেশ এলিগেন্ট। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা এটা স্লিভসের কাপড়টা এটা, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন একটা অনিয়ন কালারের প্যান্ট পায়জামা, মানে প্যান্টের কাপড়, সরি লং বলতে বলছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আপনাদের লংগুলো আমি বলে দিচ্ছি, লংগুলো হচ্ছে আপনার চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হবে, বডি মেজারমেন্ট হবে আপনার চুয়ান্ন বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে? চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ লং আছে এটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা ওড়না। দাও ইয়া দাও। তো এটা হচ্ছে আপনার প্যান্ট পায়জামাটা। কি কালারটা দেখিয়ে দিই আপনাদেরকে, হচ্ছে এখন একটা কালার দেখিয়ে দিব এটারই, এটারই আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, সেই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটা হচ্ছে এই কালারটা, আকাশি কালারের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে। সেম ডিজাইন সেম সবকিছু, জাস্ট কালারটা আলাদা। আকাশি কালার এটা, আর এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে। এটা হচ্ছে আকাশি কালার এবং এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, মনে হচ্ছে ড্রেসটা পরেই আছে, এত সুন্দর লাগতেছে ড্রেসটা।
এটা আফটার ডিসকাউন্ট পড়বে আপনার বারোশো চল্লিশ টাকা। আগে প্রাইস ছিল হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, সরি তেরোশো আশি টাকা, আফটার টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন বারোশো চল্লিশ টাকা। এই প্রথম জামাটা দেখালা, ওটা দেখি কালো পায়জামা ছিল আর একটু অনিয়ন কালারের মধ্যে ছিল। জি আপু, ওটা হচ্ছে আমি লাইভটা সেভ করে দিব, আপনি তখন টেনে দেখতে পারবেন। আমাদের সব কাপড়গুলো গুছানো হয়ে গেছে তো, না হলে দেখাতাম। তারপর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে আপনারা যারা পছন্দ করেন হোয়াইট কালার এবং আপনার চকলেট চকলেট কালারের মধ্যে, হোয়াইট এবং চকলেট কালারের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ড্রেস, খুবই পাতলা, খুবই আরামদায়ক একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর। এবং এটা ব্যাকগ্রাউন্ডটা মানে ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করা আছে। ওভারঅল ড্রেসটা কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? ওভারঅল ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর আছে এবং আপনারা এটা এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এন্ড এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, স্লিভসের কাপড়টা। এখন এটার লংটা আমি বলি, এটা হচ্ছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ লং আছে, বডি সাইজ চুয়ান্ন পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এবং হচ্ছে আপনার এখানে একটু ডিপ বেগুনি কালারের মধ্যে আপনারা পায়জামার কাপড়টা পেয়ে যাচ্ছেন এবং ওড়নাটা হচ্ছে আপনার সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, মানে বেগুনি কালারই বলে, বেগুনি কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচে হচ্ছে হোয়াইট কালারের কম্বিনেশন। সো হোয়াইট এবং বেগুনি কালার, এটা এত সুন্দর একটা কম্বিনেশন, ওয়াও। হোয়াইট অ্যান্ড বেগুনি কালার এবং ব্ল্যাক কালার যারা পছন্দ করেন তাদের জন্য এখন একটা ব্ল্যাক কালার দেখাবো, তারপর আমি লাইভটা শেষ করে দিব। সো এটা আফটার ডিসকাউন্টেও আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোশো বারোশো চল্লিশ টাকা, ইয়েস, আফটার ডিসকাউন্ট।
একটু পরে আপনার লাইভ চলতেছে তো।
মাশাআল্লাহ, thank you. আচ্ছা আসতে তো সমস্যা না, আমার লাইফ শেষ তো, আসতে আসেন। তারপর দেখায় ব্ল্যাক কালারের মধ্যে একটা ডিজিটাল প্রিন্ট করা, খুবই সুন্দর। এই পাশে ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা খুবই সুন্দর একটা ড্রেস এবং এটা হচ্ছে পিওর লোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সামনের পোর্শনটা দেখান, সামনের পোর্শনটা খুবই সুন্দর এবং নিচের পোর্শনটাও কিন্তু বেশ সুন্দর আছে। এবং এটা স্লিভসের কাপড়টাও দেখানোর আগে আপনাদেরকে ব্যাক সাইডটা দেখিয়ে দিই। ব্যাক সাইডটাও কিন্তু বেশ সুন্দর এবং elegant. Back side front side maybe same, না সেম না। সো এটা হচ্ছে আপনি ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা স্লিভসের কাপড়টা আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, খুবই এলিগেন্ট স্লিভসের কাপড়টা, ওয়াও। এবং এটার সাথে আপনারা ব্ল্যাক কালারের পায়জামা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের, আর পেয়ে যাচ্ছেন সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, ঠিক আছে? এটা এত সুন্দর, এত সুন্দর, পরলে এত স্মার্ট লাগবে। এটা আপনারা অফিস ওয়্যারের জন্য পরতে পারবেন, এটা আপনারা যে কোনো জায়গায় জাস্ট হচ্ছে মানে বের হয়েছেন, একটু আউটিং এ বের হয়েছেন, সব জায়গায় এগুলো ক্যারি করতে পারবেন। সো এটার প্রাইস পড়ছে হচ্ছে আপনার বারোশো চল্লিশ টাকা after discount, after ten percent discount. Okay, so লাইভটা এই পর্যন্তই আমি শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভে, কালকে আরো কালেকশন নিয়ে আসবো। Till then tata, bye bye. সবাইকে ঈদের আগাম আগাম শুভেচ্ছা। আর ঈদের শপিং কিন্তু এবার Art's of PiYa থেকেই করতে হবে, ঠিক আছে? সো আজকে লাইভটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।